আসনের সঙ্গে আপনারা কিন্তু অবশ্যই দুটো ব্রিদিং এক্সারসাইজ করবেন। সেই ব্রিদিং এক্সারসাইজ দুটো আপনারা দেখে নিন। প্রথম যে এক্সারসাইজটা আমি দেখাচ্ছি নাড়ি শোধন প্রাণায়াম, তারপরে দেখাবো ভ্রামরী প্রাণায়াম। নাড়ি শোধন প্রাণায়াম আমাদের সারা শরীরে নাড়িকে শুদ্ধ করে এবং ভ্রামরী প্রাণায়াম আমাদের মনের স্ট্রেস রিলিফ করে মনকে মুক্ত করে। আমরা নাসিকা মুদ্রা ধরব, বাঁ দিক দিয়ে শ্বাস নেওয়া শুরু করব, বাঁ হাত থাকবে আমার ধ্যান মুদ্রায়। এবারে আমি করব ভ্রামরী মুদ্রা। ভ্রামরী প্রাণায়াম ধরব ষান্মুখী মুদ্রা। কিভাবে ধরবো? হাতকে আমি এইভাবে কান দুটোকে কান দিয়ে যাতে যাতে বায়ু না পাস হয়, কান পুরো লক করে দিয়ে হাতকে আমি এইভাবে রাখছি। মুখ দিয়ে আওয়াজ করব ভ্রমরের মতো, কিন্তু আমার মুখ বন্ধ থাকবে। এটি আপনি আপনার ক্ষমতা অনুযায়ী করবেন, পাঁচ, নয়, এগারো বার করতে পারেন। যাদের অনিদ্রার সমস্যা আছে বারবার ভ্রামরী করুন, দিনে দুবার তিনবার ভ্রামরী করুন, স্ট্রেস রিলিফ হবে, ঘুম ভালো হবে। এই আসনগুলোর সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি শরীরে খাওয়া দাওয়ার দিকে একটু নজর দিন, তবেই আপনার ক্লান্তি পনেরো দিনের মধ্যে চলে যাবে। এবং জলটা অবশ্যই বেশি খাবেন, কারণ আমাদের শরীরের আশি ভাগই হচ্ছে জল।